ব্যাংকের অবস্থা যতই খারাপ হোক না কেন, আমাদের সাধারণ জনগণের কোনো না কোনো ব্যাংকে এই বর্তমান যুগে এসে লেনদেন করতেই হবে। কারণ আমাদের কাছে যে উপার্জিত অর্থ থাকে সেটা সেফলি রাখার জন্য অনেক সময় কিন্তু মুনাফার চেয়ে এই সেই অর্থটাকে সেফলি রাখার জন্য হলেও আমাদেরকে একটি ব্যাংকে বিনিয়োগ করতে হয় বা অ্যাকাউন্ট করে সেখানে আমাদের অর্থগুলোকে রাখতে হয়। সো বর্তমানে আপনারা অনেকেই অনেক কনফিউশনের মধ্যে আছেন যে আসলে কোন ব্যাংকে সেফলি আমরা কোনো অর্থ বিনিয়োগ করে রাখতে পারি। সো আজকের এই ভিডিওতে আপনাদের সাথে এরকমই হান্ড্রেড পারসেন্ট সেফ এবং নিরাপদ একটি ব্যাংকের বিনিয়োগ স্কিম অর্থাৎ এফডিআর নিয়ে আলোচনা করব। আর সেটা হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পরিচালিত দি ট্রাস্ট ব্যাংক লিমিটেডের fdr rate দুই হাজার চব্বিশ সম্পর্কে। আপনারা বাংলাদেশের বর্তমান এই প্যান্ডামিক অবস্থায় সেফলি এবং নিরাপদ যদি একটি ব্যাংকের অনুসন্ধান করেন তাহলে সেটি হচ্ছে ট্রাস্ট ব্যাংক লিমিটেড। সো কথা না বলে চলুন শুরু করছি ট্রাস্ট ব্যাংকের fdr rate দুই হাজার চব্বিশ সম্পর্কে বিস্তারিত আলোচনা। ট্রাস্ট ব্যাংকে আপনারা যদি এফডিআর করেন, এখানে আপনারা সর্বনিম্ন এক মাস থেকে শুরু করে তিন মাস, ছয় মাস এবং বারো মাস মেয়াদি এফডিআর করতে পারবেন। সো এক মাসের জন্য ট্রাস্ট ব্যাংক আপনাদেরকে মুনাফা প্রদান করছে আট দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে, তিন মাসের জন্য নয় পার্সেন্ট হারে, ছয় মাসের জন্য নয় দশমিক পঁচিশ পার্সেন্ট হারে এবং বারো মাসের জন্য নয় দশমিক পঞ্চাশ পার্সেন্ট হারে মুনাফা প্রদান করছে। সো আপনারা যদি এই ট্রাস্ট ব্যাংককে এক লক্ষ টাকা থেকে শুরু করে দশ লক্ষ টাকা এফডিআর করেন তাহলে আপনার পার মান্থ যে মুনাফা পাবেন সেই চার্টটি আপনারা এখন দেখতে পাচ্ছেন। সো এক লক্ষ টাকা আপনি বিনিয়োগ করলে এক মাস মেয়াদে, সেই ক্ষেত্রে আপনারা এক লক্ষ টাকার জন্য মুনাফা পাবেন সাতশো আট টাকা, তিন মাসের জন্য করলে বাইশশো পঞ্চাশ টাকা, ছয় মাসের জন্য করলে চার হাজার ছয়শো পঁচিশ টাকা, বারো মাসের জন্য করলে নয় হাজার পাঁচশো টাকা। এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন দুই লক্ষ, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ, ছয় লক্ষ, সাত লক্ষ, আট লক্ষ এবং দশ লক্ষ টাকা। আপনি কোন পরিমাণ অ্যামাউন্ট বিনিয়োগ করবেন এখান থেকে কারেন্টলি আপনার চার্টটি আপনি দেখে নিতে পারেন, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটি অনেক লেন্দি হয়ে যাবে, যার কারণে আমি পুরা চার্টটি আপনাদের সাথে শেয়ার করে রেখেছি। আপনার স্ক্রিনশটের মাধ্যমে এখান থেকে আপনার বিনিয়োগকৃত অর্থ পরিমাণ এবং আপনার প্রাপ্য কত টাকা সেটি দেখে নিতে পারেন। তবে এইখানে উল্লেখ্য যে এইখানে যে মুনাফাটি উল্লেখ করা হয়েছে এখান থেকে কিন্তু ভ্যাট কর্তন করা হবে। আপনারা যদি টিন সার্টিফিকেট প্রদান করেন তাহলে আপনাদের ভ্যাট কর্তন করা হবে দশ পার্সেন্ট, আর আপনারা যদি টিন সার্টিফিকেট প্রদান না করেন তাহলে আপনাদের ভ্যাট কর্তন করা হবে পনেরো পার্সেন্ট। এই ভ্যাট কর্তন করার পর আপনি এক লক্ষ টাকা যদি এক মাসের জন্য বিনিয়োগ করেন তাহলে আপনি ভ্যাট কর্তনের পূর্বে মোট পাবেন সাতশো আট টাকা, আর যদি পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করা হয় তাহলে আপনি পাবেন মোট ছয়শো এক টাকা এবং দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করা হলে আপনি এক লক্ষ টাকার জন্য এবং এক মাসের জন্য বিনিয়োগ করলে আপনি পাবেন ছয়শো সাঁইত্রিশ টাকা। এক লক্ষ টাকা তিন মাসের জন্য বিনিয়োগ করলে আপনি মোট মুনাফা পাবেন দুই হাজার দুইশো পঞ্চাশ টাকা। পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন উনিশশো বারো টাকা এবং দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করা হলে আপনি পাবেন দুই হাজার পঁচিশ টাকা। ছয় মাসের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ করলে আপনি মোট মুনাফা পাবেন চার হাজার দুইশো পঁচিশ টাকা। পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করার পর আপনি পাবেন তিন হাজার নয়শো একত্রিশ টাকা এবং দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করলে আপনি পাবেন চার হাজার একশো বাষট্টি টাকা। বারো মাসের জন্য এক লক্ষ টাকা বিনিয়োগ করলে মোট মুনাফা পাবেন নয় হাজার পাঁচশো টাকা। ভ্যাট কর্তন করার পর অর্থাৎ পনেরো পার্সেন্ট ভ্যাট কর্তন করলে আপনি পাবেন আট হাজার পঁচাত্তর টাকা। দশ পার্সেন্ট ভ্যাট কর্তন করলে আপনি পাবেন আট হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে শুধুমাত্র এক লক্ষ টাকার হিসেবটি দেখানো হয়েছে। সো আপনি কত টাকা করবেন, জাস্ট এইটার সঙ্গে আপনি কত লক্ষ টাকা করতে চাচ্ছেন সেটাকে আপনি ইন্টু দিলে কিন্তু আপনার মোট মুনাফাটি আপনি নিজে নিজেই বের করে নিতে পারবেন। ট্রাস্ট ব্যাংকে এফডিআর করতে হলে আপনাকে ট্রাস্ট ব্যাংকে একটি সেভিং অ্যাকাউন্ট করতে হবে। আর যে সমস্ত কাগজপত্র প্রয়োজন হবে এর মধ্যে রয়েছে গ্রাহকের ভোটার আইডি কার্ড অবলিক পাসপোর্টের ফটোকপি, গ্রাহকের দুই কপি রঙিন ছবি, গ্রাহকের টিন সার্টিফিকেট রিটার্ন স্লিপ সহ যদি দশ লক্ষ টাকার ঊর্ধ্বে আপনি বিনিয়োগ করেন তাহলে আপনার অবশ্যই রিটার্ন স্লিপ আবশ্যক। অর্থাৎ দশ লক্ষ টাকার উপরে এফডিআর করতে হলে আপনাকে অবশ্যই রিটার্ন স্লিপ সহ আপনার টিন সার্টিফিকেট কিন্তু প্রদান করতে হবে। নমিনির ভোটার আইডি কার্ড অবলিক পাসপোর্টের ফটোকপি, নমিনির এক কপি ছবি গ্রাহক কর্তৃক সত্যায়িত, গ্রাহকের সংশ্লিষ্ট শাখার ব্যাংক হিসাবের চেকের পাতা, যেটি অলরেডি আমি একটু আগেই বলে ফেলেছি যে আপনি ট্রাস্ট ব্যাংকে এফডিআর করতে হলে ট্রাস্ট ব্যাংকে আপনার একটি সেভিং অ্যাকাউন্ট থাকতে হবে। সেই সেভিং অ্যাকাউন্টের আপনার চেকের পাতার প্রয়োজন হবে। অর্থের উৎস প্রমাণ সংক্রান্ত ডকুমেন্ট, অর্থাৎ আপনি যে টাকা বিনিয়োগ করতে যাচ্ছেন সেই অর্থটি আপনি কোথায় থেকে অর্জন করছেন এরকম একটি সার্টিফিকেটের প্রয়োজন হবে কোনো কোনো ক্ষেত্রে। দর্শক, এই ছিল ট্রাস্ট ব্যাংকের এফডিআর এর বিস্তারিত। আপনাদের যদি কোনো ধরনের কোশ্চেন থাকে অবশ্যই কমেন্টস করবেন, ইনশাআল্লাহ কমেন্টসের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালাম।